যে উপাচার্য হিসেবে আপনি যোগদানের পরে বলেছিলেন যে আমাকে এখানে শুধু উপাচার্য হিসেবে নয়, আবু সাঈদের প্রতিনিধি হিসেবে, একজন প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছে। আসলে স্যার, আবু সাঈদের সেই স্পৃহাকে আপনি কতটুকু ধারণ করতে পেরেছেন বলে মনে করেন?
Thank you. আজকে এই কথা আমাকে আবারও বলতে হচ্ছে যে আমার আবু সাঈদের বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে উদ্দেশ্য এবং দায়িত্ব নিয়ে আমাকে পাঠাইছে, তার একটিমাত্র হচ্ছে আবু সাঈদকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং আবু সাঈদের যে প্ল্যাটফর্ম ছিল, যে টার্গেট ছিল এই বিশ্ববিদ্যালয়টাকে একটা দখলমুক্ত, রাজনীতিমুক্ত, এই বিশ্ববিদ্যালয়ের সিট বাণিজ্য আমার টেন্ডারবাজি থেকে মুক্ত করাটাই সবচেয়ে বড় তার একটা টার্গেট ছিল। যে প্রেক্ষাপটে সে হলে থাকতে পারেনি, যে প্রেক্ষাপটে সে তার মনের কথাগুলো ব্যক্ত করতে পারে নাই, যে প্রেক্ষাপটে তার যে সুযোগ সুবিধা একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই যে মনের কথা বলার কেউ সাহস পেত না, কিন্তু আবু সাঈদ যেটা করেছে সেটাকে আমরা ধারণ করি, সেটাকে আমরা পোষণ করে আজকের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আস্তে আস্তে এই আবু সাঈদের যে স্বপ্ন, আবু সাঈদের যে পরিকল্পনা ছিল তার ঋণ আমরা শোধ করতে পারবো না, কিন্তু তার যে অভিপ্রায় আমরা চেষ্টা করছি বিশ্ববিদ্যালয়কে একটা একটা সার্বজনীন বিশ্ববিদ্যালয়ের অবাধে আমাদের একাডেমিক কার্যক্রম, হলের যে সিট বন্টন সেটাকে শুরু করে শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশ, অনুকূল পরিবেশ এই বিশ্ববিদ্যালয় করার প্রত্যয় আমার কাজের মাধ্যমে আবু সাঈদের যে আমাদের উত্তরসূরি, আমরা আবু আবু সাঈদের যে মনের যে চাহিদাগুলো ছিল, আবু সাঈদকে আমরা যে ধারণ করি, আবু সাঈদের কথাগুলোকে যে আমরা আমরা শুধু এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় না, তথা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে আবু সাঈদের একটা ছবি, আবু সাঈদের একটা ব্যানার এই স্টিল now ঝুলতেছে। তার কারণ হচ্ছে সকলরাই আবু সাঈদকে তারা ভালোভাবে তার প্রতিবাদকে শুধু বাংলাদেশ তথা বিশ্বের মধ্যে সবাই তাকে এখনো স্মরণ করে রাখে এবং আজীবন সে ঐতিহাসিক একজন মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমাদের সকলের নিকট পরিচিত। আমি ব্যক্তিগতভাবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমার কাজকর্মে বলে দেবে আবু সাঈদকে আমরা যে স্বপ্ন আমরা ধারণ করছি কিনা। তবে একটা জিনিস হচ্ছে যে ষোলো বছরের যে জরাজীর্ণ পরিবেশ ছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে, সেটাকে পর্যায়ক্রমে সরাইতে আমাদের কিছুদিন হলো সময় লাগছে। আমরা সেটার প্রত্যাশা, প্রতিজ্ঞা আমি করে মাঠে নেমেছি। যতক্ষণ না আবু সাঈদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে না পারবো ততক্ষণ আমাদের এই কার্যক্রম চলবে।